জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ মর্নিং, আর শীতকাল মানে কিন্তু বারবার ছুটে আসতে হয় আমাকে গাছের টানে নার্সারি পাড়াতে, আর সাথে তোমাদের জন্য ভিডিওগুলো বানিয়ে নিই। আর যাই হোক, যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। আমি আজকে একাই এসেছি, মার আসার কথা ছিল বাট সামহাও সে আসতে পারেননি। আর যাই হোক, আজকে বেশ কয়েকটা নার্সারি ভিজিট করবো এবং আমার শীতকালের কিছু ফুল গাছ আমি কালেক্ট করব, সব কিছু শেয়ার করবো। স্টে টিউনড, সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। জয় গুরু। তো ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের সবার প্রিয় সেই Janani Nursery. আবারও বলে রাখি, jirat এর যে বড়াইল বাস স্টপ, এই হচ্ছে বড়াইল বাস স্টপ, আর জায়গাটা হচ্ছে হাতিকান্দা, একদম ওখান থেকে 50 মিটার। আর আরেকটা জিনিস ল্যান্ডমার্ক হিসাবে ইউজ করা যেতে পারে, এই টোল প্লাজা যেটা তৈরি হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, আর এখানে একটা পেট্রোল পাম্প আছে। তো যাই হোক, অমিয়দা ওখানে দাঁড়িয়ে আছে। আমি যথারীতি আসলে পরে এখানে চা খাওয়া হয়, সেটা হয়ে গেছে আমাদের। তো দেখি আজকে কি দাম আছে, স্টে টিউন, তোমরা ভিডিওটা দেখো। এখানে যথারীতি কিন্তু Bougainvillea একদম ঢুকতেই রাখা আছে, দেখতে পাচ্ছি। আর Janani Nursery কিন্তু বোগেনভেলিয়ার জন্য ফেমাস। তো এতগুলো কালার আছে এখানে। অমিয়দা, প্লাস্টিক পটে করা আছে, এই কটা কালার কিন্তু এই মুহূর্তে আছে, আর যেই ফুল ফুটছে সাথে সাথে কিন্তু সেল আউট হয়ে যাচ্ছে। কি দাম আছে এগুলোর অমিয়দা?
এগুলো টবেরগুলো আপনার খুচরো 350, ওগুলো আপনার 8 ইঞ্চি 200।
হুম হুম আচ্ছা, 8 ইঞ্চি, 8 ইঞ্চিটা হচ্ছে 200, এটা 200।
হ্যাঁ, এগুলো এটা 200, 8 ইঞ্চি 200।
হ্যাঁ,
এগুলো 350, 10 ইঞ্চি।
এটা 10 ইঞ্চি হচ্ছে 350, আর গ্রো ব্যাগে 200।
হুম, এটা 200, 200। এবার ওইরকমভাবে ওই কোনার দুটো একমাত্র 1000 টাকা করে। ওই কোনার দুটো বিশাল গাছ হয়ে গেছে।
আচ্ছা, ওই কোণে দুটো, আচ্ছা দেখছি। আর এগুলো অ্যাভারেজ দাম আছে 350।
হ্যাঁ, 350। এটা 800।
বাহ, এটা একটা বাই কালার আছে,
হ্যাঁ, বাই কালার, এটাও বাই কালার হবে, 800 একদম।
এটা 800, এটা 800, এটা 800। সবে ফুল আসছে। হ্যাঁ,
ও 350।
350। আর জায়ান্ট পটটা কোথায় আছে?
ওগুলো 1000, ওই দুটো 1000।
এই দুটো একদম রেডি আছে।
হ্যাঁ, বিশাল গাছ, গাছ একদম।
হ্যাঁ, এই দুটো একদম রেডি, এবার ফুল চলে আসবে তো কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ, ফুল চলে আসবে, ফুল তো আসবি, আসতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর দেখবো এখানে এই চন্দ্রমল্লিকাগুলো, এটা কি ভ্যারিয়েন্ট আছে?
এগুলো জায়েন্ট ভ্যারাইটি, বড় বল, বল বড় বল ভ্যারাইটি।
বলটা এটা, হ্যাঁ, হোয়াইটটা যেমন স্নোবল, সেরকম বিভিন্ন কালার আছে।
সোনোবল, সোনোবল, হ্যাঁ, সোনোবলের ভ্যারাইটি বিভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, এটার কি দাম আছে?
এগুলো 50।
50। তো একদম রেডি আছে।
হ্যাঁ, রেডি না।
আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, খানিকক্ষণ আগেই কিন্তু মেডিসিন স্প্রে করা হয়েছে, মানে সাফ, যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশন না হয় বা পাতায় কোনো পোড়া কিছু না হয়। আচ্ছা, এই Bougainvillea গুলো কত?
হ্যাঁ, এগুলো এই যে এই 10 ইঞ্চি, এগুলো 350।
এগুলো 350, 10 ইঞ্চি করা আছে।
হ্যাঁ, এগুলো 200।
হ্যাঁ, বাহ, অসাধারণ অসাধারণ,
দারুণ কালার, সব ফুল এসে যাবে, কেউ পড়ে থাকবে।
সত্যি মন ভালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে আছে, এটাও আছে।
হ্যাঁ, এইখানেই পড়ে থাকি তো আমি,
এগুলো কালেক্ট করো তোমরা, অসাধারণ। সামনেও আরও কিছু আছে কালার।
Varieties colour,
বাহ। অমিয়দা, Bougainvillea নেওয়ার পরে পরিচর্যা, অনেকেই ভাবে কিন্তু যে আমরা নার্সারিতে এত সুন্দর নিয়ে গেলাম, বাড়িতে গিয়ে হয়তো হচ্ছে না।
কোনো অসুবিধা নেই তো, আমি সোজা সাপটা বলে দিই। না না, সেরকম হবে পুরো ব্যাপারটা একদম ক্লিয়ার বলে দেবো, একটু একটু করে সব বলে দেবো, একবারে তো হয় না।
তো সেই পুরো ব্যাপারটা আপনি জানাবেন তো? হ্যাঁ, মানে কি সার দেবে, কি যত্ন নেবে, সব কিছু বলে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব কিছু নিঃসন্দেহে, কোনো চাপ নেই।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমি কিছু জিনিস ছেড়ে আসলাম Bougainvillea দেখতে দেখতে। এখানে এই ছোট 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 ঝুড়িতে কি করা আছে?
লেবু গাছ
এটা পিটুনিয়া করা আছে।
ওটা পিটুনিয়া,
ঝুড়িতে কেন করেছেন, মানে কারণ কি ঝুড়িতে করা?
ঝুলিয়েও রাখা যাবে, ঝুড়িতে করে ঝুলিয়েও কেউ ঝুলিয়ে রাখে সামনে হ্যাঁ, দেখতে ভালো লাগে।
ও, হ্যাঙ্গিং এর জন্য, এটা দেখতে ভালো লাগে। পিটুনিয়া এরমভাবে করা আছে যাতে হ্যাঙ্গিং করা যায়, ঝুলিয়ে রাখানোর জন্য কিন্তু এরকমভাবে করা আছে। বাহ, কালারগুলো দেখো ফুটতে আরম্ভ করেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ঝুড়ি সহ কি দাম রেখেছেন?
50 টাকা।
50 টাকা। কেউ বেশি সংখ্যায় নিলে কি কিছু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই সংখ্যা নিলে তার থেকে অবশ্যই কম নেওয়া।
আচ্ছা, মিনিমাম কত পিস তাও অমিয়দা?
হ্যাঁ, মিনিমাম 10-20 পিস তো বটেই।
10টা মিনিমাম নিলে
হ্যাঁ, মিনিমাম 10টা নিলে সেখানে একটা ইয়ে করা যায়।
একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। তো এতগুলো কিন্তু কালার আছে। এখানে আছে অর্কিডিয়া কুকি। কুকির কি দাম?
কুকি ওগুলো 120, 150,
120। সাথে সিজনিয়ামের ছোট্ট ভ্যারাইটিটা,
ওগুলো 50।
এটা কিন্তু হ্যাঁ, এটা বাড়িতে তৈরি করে নিতে হবে একদম।
হ্যাঁ, এই এই রেডি হয়ে যাবে, এসব রেডি হয়ে যাবে।
আর এখানে আছে পনসেটিয়া, পনসেটিয়া 100।
হ্যাঁ, ওগুলো হচ্ছে 50, ওগুলো 100।
আর এখানে এটা কি আছে?
ইনকা ইনকা,
ইনকা। এখানে কটা কালার আছে? দুটোই মেশানো আছে, আপনি বেছে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটি আছে মেশানো। হ্যাঁ, এর 20 টাকা, 30 টাকা।
আর এর কি দাম রেখেছেন? 30 টাকা।
হ্যাঁ,
বেশ, হ্যাঁ একদম দেখো, জাস্ট নিয়ে গিয়ে পটে ট্রান্সফার করে দিতে হবে। আর কেউ যদি মনে করে এর মধ্যেই রাখবে, এর মধ্যে তো আপনার খাবার দেওয়া আছে এই মুহূর্তে।
এর মধ্যেই হবে। হ্যাঁ, খাবার দেওয়া আছে, একটু খাবার দিলে ভালো হয়, ফুলটা বেশি হবে।
হ্যাঁ ভালো হয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটাও বল ভ্যারাইটিটা।
যাই, হ্যাঁ, বল বেড়াচ্ছি, যাই, বিভিন্ন রকম ফুল ফুটছে।
হ্যাঁ, এটা বাসন্তীটা।
এই হ্যাঁ, হলুদ, হলুদ আছে, সাদা আছে, এই যে আছে সাদা,
আচ্ছা, এখানে এই বল ভ্যারাইটিটার, হ্যাঁ এটা আছে হালকা একটা পেঁয়াজি কালার, এটা পেঁয়াজি কালার, হ্যাঁ
এই একটা আছে সাদা পেঁয়াজি কালার, এই একটা আছে সাদা, এই যে সাদা ফুটছে ইয়ে কালার, স্নোবল,
হ্যাঁ সাদা, এটা স্নোবল। হ্যাঁ আচ্ছা, এর হ্যাঁ এই তো ফোটা আরম্ভ হয়ে গেছে প্রচুর।
বিভিন্ন কালার আছে।
কেউ যদি মনে করে এর মধ্যে রাখবে অনেকদিন থেকে যাবে।
থেকে যাবে।
আচ্ছা, এবার আমাকে বলুন যে এইটার প্রাইস কত বললেন?
এগুলো 50,
50 করে আছে। আর কতগুলো কালার অ্যাপ্রক্সিমেট আছে?
এ মোটামুটি 8টা থেকে 10টা।
8 থেকে 10টা কালার আছে। আচ্ছা, আর সাথে এই ছোটোটা?
ছোটোটা এগুলোও 50 করেই বিক্রি হয়ে গেল তো, এগুলো প্রচুর ছিল এগুলো।
হ্যাঁ, এই তো আমি যখন আগের দিন আসলাম পুরো ভর্তি ছিল, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখানে পুরো ভর্তি ছিল। আর আমাদের যখন যাবে হাজার হাজার মাল, হাজার হাজার মাল, এক গাড়ি ওই এই কটা মাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর মধ্যে রিসেন্টলি বাইরে কোথায় কোথায় গেছে?
এর মধ্যে আপনার কালিম্পংয়ে গেছে, শিলিগুড়ি গেছে, হ্যাঁ, তারপরে আপনার বদ্যিপাটি গেছে, ও নসিবপুর গেছে, আপনার 24 পরগনায় গেছে, হ্যাঁ, এসব গেছে।
কালিম্পং। আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটা জিনিস বলি, আমাদের এখানকার জিরাটের যেটা বিখ্যাত, যেটা স্টার ভ্যারাইটি, যেটা হোয়াইট স্টার চন্দ্রমুখী, যার জন্য লাইট জ্বলে আর কি।
হ্যাঁ, তার সেটা ইয়ে, হ্যাঁ, ছোটো ওটা লাইট চলে, ওটা আমার কাছে করা নেই।
আচ্ছা, কিন্তু ওটা যদি কেউ চায় আপনি জোগাড় করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই আশপাশে আছে, হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা হবে না।
যত খুশি স্টক হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, স্টার ভ্যারাইটিটা। আচ্ছা আচ্ছা, আর এটা কি আছে ওই পুনে হাজারিগুলো?
হ্যাঁ, 0.5 পৌনে হ্যাঁ, 0.75।
এগুলো সব পুনে হাজারি, তাই তো? আচ্ছা, এর কি দাম রেখেছেন?
এটা বিক্রি হয়ে ওই 50 50।
সব 50 50। এই দেখো পাতাতে এরকম ছিটছিট দাগ দেখছো, মানে এটা কিন্তু জাস্ট স্প্রে করা হয়েছে। আমি যখন ঢুকলাম তখনই সাফ স্প্রে করা হয়েছে, তাও তোমাদেরকে নাম বলে দিলাম। তো সেই জন্য কিন্তু এরকম দাগ হয়ে আছে, এটা কোনো রোগ নয়। মিয়াজাকিতে ফল আসার সময় প্রায় হয়ে এসছে। আর এখানেও দেখতে পাচ্ছ এরকম আছে, এখানে এটা আছে
পিটুনিয়া,
পিটুনিয়া, এটা হচ্ছে ইয়েতে করা, প্যাকেটে।
হ্যাঁ, প্যাকেটে করা 20 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা। হুম, আর এখানে দেখতে পাচ্ছি
এ জাম্বো গাঁদা, একটা কোম্পানির বীজ।
আচ্ছা, এটা কি নতুন এসছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব, এগুলো বিক্রি হয়ে গেছে, আর নেই, অল্প কটাই আছে।
হয়ে গেছে সব। হ্যাঁ, আচ্ছা, এর কি দাম?
এ যে 10 টাকা।
10 টাকা পিস। আর হোলসেল রেট হলে আরও কম হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ওই কাটিং গাঁদা, খাবা গাঁদা, যেটা বেশি খাবা।
এটা কি গাঁদা, অন্য কিছু? আচ্ছা, আমি শুধু একবার দেখাই তোমাদেরকে Bougainvillea র স্টকটা একবার দেখাই, মানে মাথা খারাপ হয়ে যাবে এত স্টক, প্রচুর স্টক, প্রচুর। আচ্ছা, এইগুলোর দাম কি আছে? এই যেটা 60 টাকা করে।
এগুলো 60 টাকা করে, আগের দিনেও তো বলেছি, এগুলো 60 টাকা।
আচ্ছা অমিতা, এইটা যে আমি আরেকটা জিনিস বলে দিই সবাইকে, যে এইটা যে 60 রুপিস দাম রেখেছেন, এটাও যদি কেউ মনে করে যে আমি 10টা নেব, মিনিমাম 10টা, সেই ক্ষেত্রে তাহলে কতগুলো হলে এইটা এটা আচ্ছা, হুম হুম, ওইটা হলে দেওয়া যাবে, Bougainvillea নয়।
হুম হুম 10টার ক্ষেত্রে আমাদের এখানে কোনো ভ্যালুয়েশন নেই, অন্তত 50 থেকে 100, 50-এর নিচেই। হ্যাঁ, একটা যদি কম হয় সেখানেও কোনো ভ্যালুয়েশন আমরা দিতে পারবো না, না না না, মিনিমাম 50টা।
আচ্ছা, মিনিমাম 50টা নিতে হবে, তাহলে গিয়ে একটা ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, আর এটা কত ইঞ্চি? 6 ইঞ্চি?
হ্যাঁ, এটা ওই 8 ইঞ্চি।
এটা 8 ইঞ্চি পট?
8 ইঞ্চি করে, এটা 8 ইঞ্চি, 200 টাকা।
আচ্ছা, এটা 8 ইঞ্চি পটিংয়ে আছে, 200 টাকা। এই হ্যাঁ, হুম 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 এতগুলো কালার কিন্তু।
এবার বেশি বাসা হলে সেখানে কম্প্রোমাইজ তো হবেই। ওই একটা একটা জাত করে একটা একটা করে নেবে, ওইভাবে হয় না।
আর এখন যে আসবে সে কিন্তু বেছে নিতে পারবে, কারণ সবই মোটামুটি ফোটা শুরু হয়ে গেছে।
আমাদের হোলসেলার না, দেখুন এখানে সব
বাহ, এটা অসাধারণ।
ওইদিকে ওই।
এটা কি 12 মাসেরটা?
হ্যাঁ, এটা পুনে ভ্যারাইটি জারবেরা।
পুনে ভ্যারাইটি জারবেরা, 12 মাস হবে, বাঁচিয়ে রাখতে হবে, 12 মাসই ফুল পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর 60 টাকা।
এগুলো 60 টাকা করে।
আচ্ছা, এ তো ফোটা শুরু হবে কিছুদিনের মধ্যেই।
এইবার ফোটা শুরু হবে, কুড়ি এইবার ঠেলবে।
হ্যাঁ
এ দেখুন কুড়ি ঠেলছে, এ দেখুন কুড়ি ঠেলছে, একটা একটা করে ঠেলবে।
হ্যাঁ হ্যাঁ, হুম। আপনার পেছনেই দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, পুনের জবা।
পুনে ভ্যারাইটি যাবে 40 টাকা।
এটার কি দাম রেখেছেন? 40। এটা নিয়ে তো কোনো বলার কিছু নেই, পুনে ভ্যারাইটির জবা সবাই জানে, 12 মাস ফুল হয় এবং প্রচুর সংখ্যায় ফুল হয়।
না, হ্যাঁ, 12 মাস ফুল হয়। হ্যাঁ,
বাহ, এই কালারটা খুব সুন্দর। দেখো নার্সারিটার আমি একদম পেছনের দিকে চলে এসেছি, সামনেটা কত সুন্দর লাগছে দেখো। আমি একটা দিক আগে দেখাচ্ছি, তারপরে ওই দিকটায় যাব। এখানেও দেখো Bougainvillea র প্রচুর স্টক, এগুলো সব কিন্তু 60 রুপিস। তোমরা যত তাড়াতাড়ি আসবে, কারণ কি ফুল দেখে সবাই নেওয়া শুরু করে দিয়েছে, ফুল দেখে তোমরা কিন্তু চটচট করে নিজেরা কালেক্ট করে নিতে পারবে। আচ্ছা, আর এখানে দেখানোর মতো আছে এই লেবু।
পাতি লেবু আছে।
ক্যালকাটা পাতি কত এটা?
হ্যাঁ, ক্যালকাটা পাতি 40।
কত এটা? 40।
পাতি কলা।
হ্যাঁ, আর এখানে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটা মৌসুম্বি লেবু, এটাও 40।
আচ্ছা, এটা কি নতুন ছিল না মনে হয়?
দেশি মৌসুম্বি। হ্যাঁ, ওই বাগানে ছিল, সব নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, দেশি মোসাম্বি।
হ্যাঁ,
এর ফলন কেমন হয় মোটামুটি?
ফলন দারুণ ফলন হয়।
মানে ভালো ফলন হয়,
হ্যাঁ, ফলন হয়, কিন্তু একটু পানসে মালটা।
একটু পানসে।
হ্যাঁ, একটু পানসে মালটা লেবুর মতন অত মিষ্টতা নেই দেশি।
আচ্ছা, সেই হ্যাঁ। দেখো একটা জিনিস কি, এখানের গাইডলাইনটা তোমরা যেটা শুনছো যে অমিয়দা এরকম নয় যে বিক্রির জন্য বলে দিল খুব মিষ্টি, সেরকম নয়।
হ্যাঁ, না না,
এখানে যেটা সত্যি সেটাই বলা হবে। যেমন তোমাদেরকে নির্দ্বিধায় জানানো হলো যে এটা কিন্তু একটু পানসে বা ফ্যাকাশে, সেই অর্থে সেরকম মিষ্টি নয়।
মালটা লেবুর মতন হবে। এটা চিকু, এই সবেদা।
আচ্ছা, এটা কি টবে করলেও হবে এই মোসাম্বিটা?
হ্যাঁ, টবেও হবে, কিন্তু কম পরিমাণে কম হবে।
টবেও হবে, পরিমাণে কম। আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, আর চিকুটা কিরম দাম রেখেছেন?
যেমন ভিটামিন পাবে তেমন দেবে। হ্যাঁ, এগুলো 60 টাকা,
60 টাকা। এটা তো বলার কোনো মানে কথাই নেই, প্রচুর, হ্যাঁ প্রচুর ইয়ে।
আপার সাইজ একদম। এবার সব পাল্টানো হবে। এটা নিলে এখন 60 টাকা। ফুল টুল সব আসছে।
হ্যাঁ, আর সাদা সাদা আর কালো জাম দুটোই রাখা আছে।
হ্যাঁ, সাদা কালো জাম দুটোই আছে।
দুটোই কত করে?
এই 60 টাকা আর 50 টাকা।
60 আর 50। এখানে এটা কি 12 মাসে?
সাদাটা 60 টাকা, কালোটা। হ্যাঁ, 12 মাসে কাঁটা।
12 মাসের কাঁঠাল। কত এটা?
ওটা 50।
সবই কিন্তু জোর কলম। আর এখানে দেখতে পাচ্ছি,
বড় হাইব্রিড কামরাঙা, ফুলটা দেখান, ফলটা দেখান, সেটিং আছে সব।
হ্যাঁ এটা নিয়ে বলার কিচ্ছু নেই। এই দেখো, এই যে কামরাঙা হয়ে আছে।
মুখে লেগে থাকবে একটা কামরাঙা খেলে।
হ্যাঁ, এখানে কিন্তু এটা নিয়ে বলার কিছু নেই, প্রচুর ফল হয়। এটা টবেও হবে, আমি দেখেছি অনেকের কাছে টবে আছে।
হ্যাঁ টপে হবে।
এটা কত দাম?
এটা 60 টাকা।
60 টাকা। আর এই ঝাউটা?
যাও 100 টাকা।
ঝাউটা 100। এখানে দেখতে পাচ্ছি কামকড, বাহ, এটাও তো ফুলে ভর্তি হয়ে আছে।
ফুল ভর্তি
এই বাপরে, এটা জাস্ট দেখতে মানে একটা, হ্যাঁ মানে দেখার জন্যই লোকে এটা বাড়িতে লাগায়।
লিটিকিটে ফুল।
এটা খাওয়া যাবে না, প্রচণ্ড টক।
হ্যাঁ, আচার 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 টাচার করে
অনেকে আচার করে, হ্যাঁ অনেকে আচার করে।
যারা পারদর্শী তারা এইসব করে।
হ্যাঁ, কি দাম এটার?
এগুলো 40।
40। আর এটা আছে
এটা হচ্ছে মালটা লেবু, মালটা মৌসুমি।
মালটা, হ্যাঁ এটা কি বাড়ি ওয়ান?
হ্যাঁ, বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ানের কি দাম?
এটাগুলো 200।
200। আচ্ছা, এইবার এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফুল চলে এসছে
হ্যাঁ হ্যাঁ, নীল নীল বিগনোনিয়া ভ্যানেস্তা,
বিগনোনিয়া ভ্যানেস্তারা, দেখো ফুল চলে এসেছে। কি দাম রেখেছেন এটা আলাদা?
এগুলো 50।
50। খুব মিষ্টি ফুলটা।
হ্যাঁ,
এখানে আরও সংখ্যায় Bougainvillea সব রাখা আছে, দেখতেই পাচ্ছ।
Bougainvillea সব আছে।
এখানে শাড়ি দিয়ে ঝাউ,
লাল জামরুল,
লাল জামরুল ওইটা, হ্যাঁ আচ্ছা, কি দাম?
বড় হাইব্রিড। হ্যাঁ, বড় বড় লাল জামরুল, ওগুলো 50।
50। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার নিজের হাতে আপনার কলম করা থাইবেল।
বেল, থাই বেল।
এটা আমি দেখে গেছি যেহেতু মনে আছে। মাদার গাছটা আছে ওই যে ওইখানটায়।
আমলকি আছে, একদম 12 মাস আমলকি হবে, হবেই,
তো আচ্ছা, হ্যাঁ 12 মাসের আমলকি, হ্যাঁ ওটা তো আপনি গ্যারেন্টি দিচ্ছেন।
একদম গ্যারান্টি 100%।
আপনি আমাকে আগের দিন সেই আমলকিটাই দিয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটার কি দাম রেখেছেন বেলটা?
এটা 70 টাকা, 80 টাকা।
70 টাকা। এটা কি বছরে দুবার হয়?
হ্যাঁ হ্যাঁ, দুবারই হয়।
এটা 80 টাকা, তাই তো?
80 টাকা।
80 টাকা। আর এখানে এটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, দুফলা আম।
দোফলা।
এটা ওইটা পেছনে একটা আছে অল টাইম আম।
আচ্ছা, এটা অল টাইম। এটার এই দোফলাটা কত?
হ্যাঁ, দুফলা এটা 50। এখন তো সব বড় হয়ে গেছে।
50। হ্যাঁ, আর এইটা অল টাইমটা
অল টাইমটা ওই 60 টাকা।
60। আর এটা কি ভাস্তারা?
ভাস্তারা দুফলা।
এটা ভাস্তারা দোফলা, হ্যাঁ। এই একই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই একই একই
এটা একটু বেশি দাম নাকি? একই 50।
50।
আচ্ছা, তো বেশ হেলদি গাছ। আর এই ডালিমটা?
ডালিম, ওটা হচ্ছে ভিয়েতনাম ডালিম, ভেতরে লাল হবে। আর এটা দেশি ডালিম।
আচ্ছা, দেশিটা কত?
হ্যাঁ, দেশিটা 40, ওটা 100।
ভিয়েতনামটা 100। এটা ভিয়েতনাম ডালিম।
হ্যাঁ, ভিয়েতনাম ডালিম।
আচ্ছা,
তেঁতুল, মিষ্টি তেঁতুল, তেঁতুল,
এটা মিষ্টি তেঁতুল। হুম হুম,
মিষ্টি তেঁতুল, ওটা 50।
এটা 50, মিষ্টি তেঁতুল। গাছ কত বড় হয়?
গাছ বড় হয়, ছেটে ছুটে লাগলে আবার গাছ বনসাই হয়ে যায়।
হ্যাঁ, মানে এটা যদি বড় টবেও কেউ করে হবে তেঁতুল?
হবে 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 হবে,
কি সাংঘাতিক! হ্যাঁ, ভাবা যায়। আমরা জানতাম যে তেঁতুল গাছ মানে বিশাল বড় হবে।
তেঁতুল হবে, কম হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর ওখানে আছে আমলকি, তাই তো? 12 মাসে আমলকি। এটা তেজপাতা, হার্বসের গাছও তোমরা পাবে।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
তেজপাতার দাম আছে 30 টাকা। বাহ।
আর এগুলো তো 60 তোমাদেরকে বলাই আছে। Bougainvillea যা নেবে এরকম ছোট প্যাকেটে, দেখে রাখো সাদা প্যাকেটে, সবই 60 রুপিস। এখানে ক্রোটন দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের আছে। এটা তো খুব মিষ্টি লাগে আমার, আগেও বলেছি।
হ্যাঁ দারুণ।
এইগুলোর ক্রোটন মোটামুটি অ্যাভারেজ দাম হচ্ছে 50।
এবারে দাম আপনার 50, এবার বেশি পয়সা নিলে কম হবে।
ওখানে একটা সাপ চলে গেল, দাঁড়ার সাপের বাচ্চা।
হ্যাঁ
আমি এটাই ভাবি কখন না কখন ওদের সাথে আমি ভেতরে ঢুকলে দেখা না হয়ে যায় সামনাসামনি। আর এখানে জারবেরা ওই একই দাম, তাই তো?
হ্যাঁ একই দাম যাবে।
হ্যাঁ আচ্ছা। আর এটা কি করা আছে অমিয়দা? এই যে এরকম সুন্দর, ও ভ্যানেস্তারাই এটা এরকমভাবে করে রেখেছেন
ওটা বিগনোনিয়া ভ্যালেন্সিয়া কমলাটা কালার ওইরকমভাবে উঠবে জানলায় দিয়ে
যাতে এটা মানে আপনি যাতে কারো খাটনি না হয় করে রেখেছেন।
ঝুলানো ঝুলানো, হ্যাঁ করে হ্যাঁ।
এটা কত দাম?
ওটা ওই 100 টাকা টবের, আর এমনি প্যাকেট আছে 50 টাকা।
100 টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এই বড় জবাগুলো কত?
জবা সব বড় জবা, বড় প্যাকেটের জবা, এগুলো আপনার 150 টাকা।
কত এটা? 150। বাহ, এখানেও সব ক্রোটন রাখা আছে। আর এটা কি লঙ্কা এমনি?
এ ঝাল লঙ্কা
আচ্ছা, এ কত দাম?
এ 10 টাকা।
10 টাকা। বাহ, এইগুলো সব বিক্রি হয়ে গেছে, এই জন্য এরকম হাঁটতে পারছি। টেবিল কামিনী, বাহ, এগুলো ঘর সাজানোর জন্য তোমরা নিয়ে রাখো, আমি বলবো এটা খুব সুন্দর।
হ্যাঁ
এটা কত?
30।
30। খুব সুন্দর। আর বনসাই স্টার্ট করার জন্য নিজেরাই মানে এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু এগুলো দিয়ে শুরু করতে পারো তোমরা।
চায়না বট, বনসাই বট। হ্যাঁ
আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি আমি?
ওটা হ্যাঁ কামিনী, এটা হাইব্রিড কামিনী, টেবিল কামিনী, মাঝারি টাইপ টেবিলের।
কামিনী, কামিনীরই একটা মাঝারিটা না, টেবিলের পরেরটা ওটা, মানে এটা যেমন একদম মিনিয়েচার, ওটা ওটা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ এটা মিনি কামিনী, ওটা টেবিল কামিনী ছোটো, ওইখানে আছে বড় ইয়েটা।
এটা কি বিগনোনিয়া?
হ্যাঁ ওই নীলটা দারুণ ফুল, বিগনোনিয়া ভ্যানেসারা।
এটা কত দাম?
ওইগুলো 50 টাকা করে দেওয়া হচ্ছে গো।
এটা 50। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো রেন লিলি, আমাদের লিলি যেটা সেটা।
হুম
আচ্ছা, লিলিটা কত বলি?
কোনটা?
লিলিটা 20।
ওটা 20 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছি
তেঁতুল মেতুলে দিতে হবে না।
এটা কি আছে অমিতা?
এটা হাসনোহানা রাজকারানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখাই।
হ্যাঁ
হাসনুহানা কিন্তু আমার বাড়িতেও ছিল একটা, আমি কেটে কেটে দিতে বাধ্য হয়েছি, কারণ কি প্রচুর সাপের উপদ্রব।
হ্যাঁ দারুণ সেন্ট।
মানে এত মিষ্টি একটা মানে ফুল সত্যি কথা বলতে, বাট আমার ওখানে হ্যাঁ হ্যাঁ হাসনুহানা।
রাতকা রানী, রাতের রানী।
আচ্ছা, এর কত দাম?
এর কত? 20 টাকা।
20 টাকায় হাসনুহানা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমরা অবশ্যই লাগাতে পারো। হাসনুহানার মতো সুন্দর ফুল মানে খুব কম আছে, এত সুন্দর গন্ধ এর।
আচ্ছা, আর এইটা আগের দিন আমি গ্ল্যাডুলাস, হ্যাঁ গ্ল্যাডুলাস সব বিক্রি হয়ে গেছে গ্ল্যাডুলাস।
ওটা সেই গ্ল্যাডিওলাস, ওই ছাট কটা পড়ে আছে, অনেক ছিল তো, কটা ছাট থাকবে, সব বিক্রি হয়ে গেছে।
আর এখানে দেখতে পাচ্ছি এটা ঘোড়ার লেজের মতো একটা ক্রোটন, এটার দাম হচ্ছে
এটার দাম 30 টাকা।
30, খুব সুন্দর।
ওই বড় প্যাকেটেরগুলো 80 টাকা।
আচ্ছা, এই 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 কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সব 120, 150।
এটা 120 সব। হ্যাঁ, বাহ, এটাও তো হাজারই আছে, এটা হাজারই আছে, খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, হাজারিগুলো।
এগুলো সবই 120।
হ্যাঁ, প্যাকেট এগুলো 80 টাকা।
আর প্যাকেটেরগুলো, এটাও হাজারি।
হ্যাঁ,
বাহ, এটাও কিন্তু একটা হাজারি, খুব সুন্দর লাগে এগুলো। এই মোটামুটি এই কিছুই আছে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু, এগুলো কি ভ্যারাইটি আছে জবা?
এগুলো সব ব্যাঙ্গালোর আছে, পুনে আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে।
সব মেশানো আছে।
হ্যাঁ, সব অ্যাভারেজ দাম আপনার ওটা 100 টাকা।
অ্যাভারেজ দাম কি আছে? 100 টাকা অ্যাভারেজ দাম আছে, যাই নাও না কেন 100 করে।
হ্যাঁ,
আর এটার কত দাম আছে?
ওটা 250 টাকা।
এটা কি বেশ বলে?
ওটা মুসান্দা।
মুসান্ডা। হ্যাঁ
হ্যাঁ, একদম টপ ভর্তি হয়ে গেছে দেখুন,
মুসান্ডা, এটা 250 টাকা। এটা মোটামুটি কত সাইজ টব?
10 ইঞ্চি টপ।
10 ইঞ্চির টব। এখানে খাবারও দিয়ে দেওয়া আছে, কিচ্ছু না, শুধু বাড়িতে গিয়ে রেখে দিতে হবে। আর ওখানে দাদা কিন্তু স্প্রে করছে, গাছে ওষুধ দিচ্ছে। আর এখানে তোমাদেরকে অমিয়দার কিছু নিজের হাতে করা, হ্যাঁ অমিয়দা এটা একটু দেখান, এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রি 300।
কি দাম পড়বে ওটা? 300। আমাকে দুই একটা একটু হাতে ধরে দেখান, সাবধানে সাবধানে। খুব দারুণ দারুণ, এটা অসাধারণ এক কথায়। ঠিক আছে, নামিয়ে দিন। আর ওই তেঁতুলটা একটু দেখান। ও, এটা তো দেখেছি আগে, দারুণ। এটার কি দাম?
এটা 300 টাকা।
300। আর এটা তো করেছেন, এটা তেঁতুল তো? বাহ,
ঘাসে ভর্তি হয়ে গেছে,
ঘাসে ভর্তি হয়ে গেছে, দারুণ দারুণ,
ঘাসগুলো নিগুলোই অন্যরকম লাগে।
অপূর্ব, এক কথায় বলার কোনো ভাষা নেই, খুব সুন্দর। ও, এটাতে ইয়েও আসছে না, ছোট ছোট এই, হ্যাঁ না না, এটা ফল নাকি?
হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি নামছে, ফল আসে।
ফল, ফল আসে, ছোট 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 ফল, আবার ঝুড়িও নামছে।
হ্যাঁ, ফল এগুলো ঝুড়িও নামবে।
হ্যাঁ আচ্ছা, আর এইটা কি আছে থালাটার মধ্যে? এটা তেঁতুল, তেঁতুলের বনসাইটা একটু দেখান খুব ভালো করে।
তেঁতুল।
ওই ঘরের এইগুলো দিয়ে দেবো? হ্যাঁ, ঘরেরগুলো? হ্যাঁ, ঘরেরগুলো দিয়ে দাও।
বাহ, তেঁতুলেরও বনসাই।
এই তো
মানে আচ্ছা, এগুলো অবসর টাইমে আপনি বসে বসে করার এগুলো নিয়েই থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবসর টাইমে হ্যাঁ এগুলো নিয়ে।
হ্যাঁ, আপনি তো বেশিরভাগ সময় বলেন যে নার্সারিতেই কাটান।
হ্যাঁ এটাই।
আচ্ছা, আর এটার কি প্রাইস পড়বে? এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রি 250 টাকা।
250 টাকা। বাহ, দারুণ। এখানে একটা থাইল্যান্ডের 12 মাসি দেখো, প্রচুর সংখ্যায় কিন্তু গুটি আসে, কিন্তু টিকতে চায় না, খুব কষ্ট করে রাখতে হয়, যত্ন করে। এই যেমন এটা একটা ধরেছে।
এই আম গাছটা ওই আম গাছগুলো ধসার ওষুধ দিয়ে দিও।
আর এখানে দেখতে পাচ্ছ এগুলোর অ্যাভারেজ কি দাম, গড়ে কি দাম এই ভেতরের ইনডোর?
কোনগুলো? অ্যাভারেজ তো হয় না, ছোটো প্যাকেটের গুলো আপনার ওগুলো 60 টাকা, আর এই টবের গুলো 100 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও, এখানে টবও আছে না? ও আচ্ছা, হ্যাঁ, লিপস্টিক টবে আছে।
টবও আছে।
এটা কত?
100।
100। আর হচ্ছে এই ছোটোগুলো যাই নিক না কেন সেটা 60।
আর এইগুলো 60 টাকা প্যাকেটের। হ্যাঁ, 60 টাকা।
আর এখানে এটা দেখতে পাচ্ছি, এটা কি অমিয়দা?
হ্যাঁ, ওটা আপনার সুইট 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 পটেটো এরকম একটা ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যতটুকু পসিবল হলো দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে খুব চটচট করে।
হ্যাঁ
তো ডেফিনেটলি তোমরা ভিজিট করো, আর যারা যেখান থেকেই দেখছো আমি তোকে একবার ফোন করে নিও ডিটেলস জানার জন্য।
হ্যাঁ
আর আমি একটা জিনিস বলবো যে আসার আগে তোমরা কিন্তু অমিয়দাকে একবার ফোন করে এসো, ঠিক আছে, যাতে তোমাদেরকে একটু সময় দিতে পারে অমিয়দা।
হ্যাঁ।
আর যে কোনো কিছু গাইডলাইন এখান থেকে গাছ নেওয়ার পরে সেই সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি তো একটু ফোন নাম্বারটা বলে দিন আপনার।
790 877 5381।
হুম হুম, ওকে, thank you অমিয়দা, ভালো থাকবেন, জয় গুরু।
Okay, thank you. ভালো।